কুম্ভ রাশির ক্ষেত্রে রাহু রাশির উপর অবস্থান করছে এবং যে নক্ষত্র সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে এবং এই নক্ষত্রে অবস্থান এবং তার সাথে হচ্ছে যে নবাংশ সেটা কিন্তু থাকছে হচ্ছে বিষ নবাংশ। তবে এবার এই 21শে সেপ্টেম্বর 2025 রাহু কিন্তু নবাংশ পরিবর্তন করছে, বিষ নবাংশ থেকে বেরিয়ে এবার চলে আসবে হচ্ছে মেষ নবাংশে। তো মেষ নবাংশে চলে আসা মানে রাহুর চরণ চেঞ্জ হয়ে গেল, নক্ষত্র চরণ। তো এবার চরণ চেঞ্জ হয়ে চলে আসলো পূর্বা ভাদ্রপদের প্রথম চরণে এবং এই নবাংশে থাকবে হচ্ছে 23শে নভেম্বর 2025 পর্যন্ত। 24শে নভেম্বর আবার কিন্তু নক্ষত্র পরিবর্তন হয়ে যাবে, তখন চলে আসবে হচ্ছে শতভিষা নিজের নক্ষত্রে চলে আসবে। তো রাহুর এই যে নবাংশ পরিবর্তন হচ্ছে এটা কি প্রভাব দিবে? কারণ কুম্ভ রাশির একদম রাশির উপরেই কিন্তু রাহু অবস্থান করছে। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে রাহু কিন্তু কারক গ্রহ, ছায়াগ্রহ, কিন্তু কারক গ্রহ হচ্ছে রাহু এই কুম্ভ রাশির ক্ষেত্রে। যাই হোক, এই রাহুর এই নক্ষত্র পরিবর্তনে কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান, কোন দিক থেকে মানে কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক রোচক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। রাহু হচ্ছে একটি ছায়াগ্রহ। ছায়াগ্রহের মূল স্বভাবই হচ্ছে কি, যে রাশিতে অবস্থান করবে সেই রাশির অধিপতিকে প্রভাবিত করে দেওয়া এবং তার সাথে যে গ্রহ অবস্থান করবে সেই গ্রহকে প্রভাবিত করে দেওয়া, যে নক্ষত্র সেই নক্ষত্রের অধিপতিকে প্রভাবিত করে দেওয়া। রাহুকে বলা হয় শনিবদ রাহু, অর্থাৎ শনির সমান ফল দেয় রাহু, অর্থাৎ শনির চেলা এক কথায় বলতে গেলে। এই রাহু আর কেতু কিন্তু এই জিনিসটা মানে শনির চেলা। রাহু রাজাকে ভিখারি করে দেয়, আবার ভিখারিকেও রাজা করে দেয়। তো এই যুগে কিন্তু রাহুর বিশেষ প্রভাব রয়েছে, কারণ রাহু হচ্ছে কি কমিউনিকেশন, যোগাযোগ, এই জিনিসগুলো কিন্তু রাহু থেকে দেখায়। রাহু কি ভোগ, লালসা, লোভ, এগুলো কিন্তু বৃদ্ধি করে দেয়। মনের মধ্যে অ্যাম্বিশন জিনিসটা নিয়ে চলে আসে, যে এগিয়ে যাওয়ার প্রবণতা, সেই জিনিসগুলো কিন্তু রাহু নিয়ে আসে। কুম্ভ রাশির ক্ষেত্রে রাহু কারক গ্রহ এবং রাহু এই সময়কাল, এই যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে যে অবস্থান করছে, তো এই সময় যেরকম গুরুর নক্ষত্র অবস্থান করছে সেরকম কিন্তু গুরুর সাপোর্ট পাচ্ছে। গুরুর নবম দৃষ্টি রাহুর উপরে থাকছে, অর্থাৎ রাহুর যে মানে রাহু গুরুর কৃপা পেয়ে যাওয়া, এক কথায় বলতে গেলে যে গুরুর দৃষ্টি নবম দৃষ্টিতে বিশেষ কৃপা থাকে। শনির দশম দৃষ্টিতে যেরকম কর্মের ফল থাকে, সেরকম দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা।
তো এই সময়কালে দেবগুরু বৃহস্পতির অবস্থানও যথেষ্ট ভালো। রাহুর এই নক্ষত্র চরণ চেঞ্জ হওয়ার সাথে সাথে অনেকগুলো পরিবর্তন হবে, যেগুলো খুবই কার্যকরী পরিবর্তন হতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। যেরকম অক্টোবরের 3 তারিখে শনি নক্ষত্র পরিবর্তন করে নেবে, নিজের নক্ষত্রতে বক্রী অবস্থায় রয়েছে উত্তরা ভাদ্রপদ, সেই নক্ষত্র পরিবর্তন করে চলে আসবে পূর্বা ভাদ্রপদ, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে। আবার দেবগুরু বৃহস্পতি 18 তারিখে আবার রাশি পরিবর্তন করে নেবে, 18 তারিখে উচ্চ অবস্থায় চলে আসবে নিজের কর্কট রাশিতে উচ্চ অবস্থায়। তো বর্তমানে দেবগুরু বৃহস্পতি যে অবস্থানে রয়েছে, তো সেই অবস্থানে থেকে যেরকম রাহুর উপর দৃষ্টি থাকছে, সেরকম রাহু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। আবার যখন রাশি পরিবর্তন করবে 18 তারিখে, সেই সময় আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে শনির উপরে, যে তখন দেবগুরু বৃহস্পতি নিজের উচ্চ ঘরে অবস্থান করবে এবং তার মূল মানে সাধারণ রাশি মীন রাশির উপর দৃষ্টি থাকবে। আর মীন রাশিতে শনি কিন্তু অবস্থান করছে এবং শনিও তখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে। তাহলে রাশির উপর রাহু অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আবার শনি অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তাহলে কি হচ্ছে, এখানটাতে শনি আর রাহু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে আসা। এবার রাহু যে নবাংশটা পাচ্ছে বৃষ নবাংশ থেকে মেষ নবাংশ, তাহলে মঙ্গলকে এবার প্রভাবিত করবে। এবং এই সময়কালে মঙ্গলের অবস্থান আবার কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো অবস্থান, এবং আগামী দিনে মঙ্গল যখন রাশি পরিবর্তন করবে সেই অবস্থানটাও যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কারণ মঙ্গল অবস্থান করছে ভাগ্যের ঘরে তুলা রাশিতে, যেটা শুক্রদেবের রাশি। শুক্র হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি, কারক গ্রহ, সুখের ঘরের অধিপতি। তো এবার এই চরণ চেঞ্জ হয়ে যাওয়া মানে মঙ্গলের নক্ষত্রে মঙ্গলের নবাংশে চলে আসা। তাহলে মঙ্গল হচ্ছে যেরকম কর্মের ঘরের অধিপতি, সেরকম যোগাযোগের ঘরের অধিপতি, আর রাহু হচ্ছে যোগাযোগের দিকে নাম্বার 1। তার সাথে এই মুহূর্তে মঙ্গল আবার এই অক্টোবরের 13 তারিখ থেকে অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। 27 তারিখ পর্যন্ত বিশাখা নক্ষত্রের তৃতীয় চরণে থাকবে। তারপরে আবার বিশাখা নক্ষত্রের তো একটি চরণ পড়ে যাচ্ছে হচ্ছে বৃশ্চিক রাশিতে, তো ওই বিশাখাতে থেকেই কিন্তু রাশি পরিবর্তন করবে, অর্থাৎ গুরুর নক্ষত্রেও এই সময়কালে রাহু অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে। মঙ্গল ভাগ্যের ঘর থেকে বেরিয়ে আবার কর্মের ঘরে চলে আসবে, কর্মের ঘরে নিজের রাশিতে অবস্থান করবে বৃশ্চিক রাশিতে। তো যাই হোক, মঙ্গলের অবস্থানও ভালো, মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু আবার সে ভাগ্যের ঘরেও পড়ছে, ভাগ্যের ঘরেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, সে মঙ্গলের উপরও কিন্তু বর্তমানে দৃষ্টিটা থাকছে, সেরকম রাহুর উপরেও থাকছে। একটা অদ্ভুত সংযোগ বলতে গেলে এই কুম্ভ রাশির ক্ষেত্রে।
তো এই সময়কালে কিন্তু বহু রকম কাজ কিন্তু এই কুম্ভ রাশির ক্ষেত্রে হবে। যেরকম সবার প্রথম কর্মের দিক, কর্মের যারা সন্ধান, এই সন্ধান জিনিসটা কিন্তু রাহু করাবে, আর কর্ম লাভও হবে বহু এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের, বা কর্মে একটা প্রমোশন বা উন্নতির যোগ এই সময়কালে থাকছে। কারণ গ্রহদের যে সাপোর্ট সেটা কিন্তু সম্পূর্ণভাবে পাচ্ছে এই কুম্ভ রাশি। দেবগুরু বৃহস্পতির সাপোর্ট পাচ্ছে, মঙ্গলের সাপোর্ট পাচ্ছে, রাহুর সাপোর্ট পাচ্ছে, শনির সাপোর্ট পাচ্ছে। মিডিয়া সেক্টরে রয়েছেন যারা, আইটিতে রয়েছেন যারা, কথাবাচক হিসাবে কাজ করছেন, বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতি। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন সেই দিক থেকে বিশেষ উন্নতির যোগ থাকছে। এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে রাহু অবস্থান করছে, রাহুর উপর দেবগুরু বৃহস্পতি, আর এই নবাংশ মেষ নবাংশ পেয়ে যাওয়াতে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে কুম্ভ রাশির। যারা বিদেশে রয়েছেন, যারা কর্মের চেষ্টা করছেন বিদেশে, তাদের কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকছে, বা কর্মক্ষেত্রে কোনো রকম যদি সমস্যা থাকে সেই সমস্যাগুলো দূর হবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের রাজনীতিবিদরা হবে এই সময়কালে কূটনীতিবিদ, সমাজের সবাইকে একসাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে বা একসাথে চলবে এই সময়কালে। সমাজের লোক ভরসা করবে এই সময়কালে রাজনীতিবিদদের উপর। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই রাজনীতিবিদদের। সরকারি কাগজপত্রের বা যে কোনো ডকুমেন্টেন্সির কাজগুলো এই সময়কালে যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। সেরকম শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ থাকছে। যারা গবেষণার মতন একটা কোনো বিষয়ের উপর পড়াশোনা করছেন তাদের দিক থেকে যথেষ্ট ভালো। যারা মহাকাশ নিয়ে গবেষণা করছেন সেই দিকগুলো যথেষ্ট ভালো হবে। আবার যারা প্রশাসন লেভেলে গোয়েন্দা বিভাগের সাথে যুক্ত রয়েছেন, সিআইডি, সিবিআই, সেই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে উন্নতির যোগ, কিংবা এই সমস্ত কাজের যারা কর্মের চেষ্টা করছেন সেই দিক থেকে কর্মলাভের যোগ রয়েছে। এছাড়া যারা আইটিতে রয়েছেন, সফটওয়্যার জনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই দিক থেকে উন্নতির যোগ রয়েছে। রাহু যথেষ্ট এই সময়কালে কুম্ভ রাশিকে লোভ, আকাঙ্ক্ষা এগুলো যথেষ্ট বৃদ্ধি করাবে এই সময়কালে, যে তোমার দ্বারা হবে, তুমি পারবা সেই কাজগুলো, এরকম চিন্তা নিয়ে চলে আসবে, যে রাতের ঘুম হারাম হবে এই সময়কালে এই কুম্ভ রাশি, যে কিভাবে সেই কাজগুলোকে পরপর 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 একদম সংগঠিত করব, এই জিনিসগুলো নতুন নতুন চিন্তাধারা চলে আসবে। কাজ করার যে একটা মানসিক ইচ্ছা, মানসিক ঊর্জা এই সময়কালে যথেষ্ট কাজ করবে এই কুম্ভ রাশির। কারণ এইখানটাতে যেরকম রাহুর যে একটা অ্যাম্বিশন, সেরকম কিন্তু মঙ্গলের ঊর্জা কাজ করবে এবং দেবগুরু বৃহস্পতির জ্ঞান যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে এই কুম্ভ রাশিকে। শিক্ষার দিক থেকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে। সমাজে বড় বড় লোকেদের সাথে এই সময়কালে উঠা বসা হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। নতুন মহাজনের খোঁজ বা নতুন কোনো কোম্পানির খোঁজ, এই জিনিসগুলো হবে। যারা কর্ম করছেন কোনো বিদেশি কোম্পানিতে, সেখানটাতে মান সম্মান, পদ প্রতিষ্ঠা যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে।
তবে রাহু সব দিক থেকেই ভালো থাকছে, কিন্তু রাহুরও তো মূল স্বভাব রয়েছে, কিছু না কিছু পাপ প্রভাব দিবে এই সময়কালে। কারণ একটা কয়লাকে যতই ঘষা যাক, যতই জল দিয়ে পরিষ্কার করা যাক, ও কয়লা ওর মূল স্বভাব থাকবেই। কয়লাকে জ্বালালে যেরকম আগুন হয়, সেই আগুনে আবার অনেক কিছুই হয়, আবার সেই আগুন গায়ে লাগলে ফোসাও পড়ে যায়। তো সেরকম কিন্তু এই সময়কালে যে এই ঊর্জাটাকে সঠিক পদ্ধতিতে সঠিক দিকে লাগাতে হবে কুম্ভ রাশিকে, এবং এই সময়কালে কুম্ভ রাশি সেই ঊর্জাকে সঠিক দিকে লাগাবেও, কারণ গুরুর যেখানটাতে আশীর্বাদ, গুরুর যেখানটাতে দৃষ্টি থাকছে রাশির উপরে, সেই জ্ঞানকে কিন্তু সঠিক দিকে লাগানোর চেষ্টাই করবে কুম্ভ রাশি এবং নিজে উন্নতির চরম শিখরে যাওয়ার চেষ্টা করবে। তবে সবার ক্ষেত্রে যে সমান ঘটবে সেটাও না, হয়তো জন্মগোষ্ঠীতে হয়তো কারোর রাহুর অবস্থান খারাপ রয়েছে, মঙ্গলের অবস্থান খারাপ রয়েছে, শনির অবস্থান খারাপ রয়েছে, তাহলে তাদের ক্ষেত্রে বলবো যে ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে। কারণ যতটা গ্রহদের ফেভার এই লাস্ট ফেজে কুম্ভ রাশির একটা অনুকূল পরিবেশ, একটা অনুকূল গ্রহদের অবস্থান, নক্ষত্রগত অবস্থান, সমস্ত কিছু দিক কিন্তু কুম্ভ রাশির ভালো দেখাচ্ছে। তো যাই হোক, এই সময়কালে প্রথম বলবো একটি দিকে বিশেষভাবে নজর রাখতে, সেটা হচ্ছে নিজের মুখের বাণীর উপর। মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল করতে হবে, কারণ শনি কিন্তু দ্বিতীয় ঘরে অবস্থান করছে, বাণীর ঘরে শনি অবস্থান করছে, ধনসম্পত্তির ঘরে শনি অবস্থান করছে, অর্থাৎ বাণী কিন্তু যথেষ্ট ফ্যাক্টর হবে এই সময়কালে। অতএব কথাবার্তা যথেষ্ট মেপে ঝুপে বলতে হবে নিজের কার্যকে সিদ্ধি করার জন্য। যদি মুখ থেকে 100 গ্রাম চিনি বার করতে হয়, এত মিষ্টি মধুর ভাষা মানে বের করতে হয়, তাহলে করতে হবে, সেই দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। দ্বিতীয় দিক রাখতে হবে সেটা হচ্ছে নিজের ধৈর্য। অধৈর্য হলে হবে না কর্মক্ষেত্রে, ধৈর্যকে যথেষ্ট কন্ট্রোল রাখতে হবে। এখনই চাই, এখনই লাগবে, সেটা করলে হবে না। তৃতীয় জিনিস হচ্ছে শর্টকাটে যোগাযোগ, বেআইনি পথে যোগাযোগ বা বেআইনি রাস্তায় চলে যাওয়া, এইগুলো কিন্তু করা যাবে না এই সময়কালে, সাড়ে সাতি চলছে। তার সাথে হচ্ছে কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা আশ্বাস দিয়ে দেওয়া যে আমি তোমার কাজটা করে দেবো, সেই জিনিসও করা যাবে না। এবং কর্মক্ষেত্রে নিজের নিচুতলার লোকেদের সাথে কোনো রকমভাবে খারাপ ব্যবহার এই সময়কালে করা যাবে না, কিংবা প্রশাসনের উচ্চ আধিকারিকদের সাথেও কিন্তু বাজে ব্যবহার এই সময় করা যাবে না। এই সময়কালে যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিতে হবে এবং পিতা মাতার উপর বিশেষ দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। কারণ রাশির উপর রাহু অবস্থান করছে, যেরকম দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে, রাহু কিন্তু রাশির উপরে অবস্থান করছে, অর্থাৎ প্রভাব কিন্তু পঞ্চম ঘরে থাকবে, সপ্তম ঘরে থাকবে, তার সাথে কিন্তু নবম ঘরে থাকবে। দাম্পত্য জীবনে উভয় উভয়কে সম্মান দিয়ে চলা উচিত, উভয়ের উভয়কে অ্যাডজাস্টমেন্ট করে চলা উচিত, এটাও কিন্তু মনে রাখতে হবে রাহুর এই নক্ষত্র এই চরণ পরিবর্তনে। কারণ মেষ নবাংশে আসলে কিন্তু একটা উগ্রতা, একটা অধৈর্য জিনিস, বাগবিতণ্ডা, এগুলো কিন্তু চলে আসে। অতএব অধৈর্য হলে এই সময়কালেও মোটেও কিন্তু প্রযোজ্য নয়। সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে।
যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। এই সময়কালে বজরংবলী বাবার পূজার কাজে জটাআলা নারকেল দান করবেন, বাবাকে সিঁদুর দান করবেন। এবং তার সাথে বলবো, যারা রাহু জনিত সমস্যায় পড়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই মা সরস্বতী মার যন্ত্র বাড়িতে স্থাপন করবেন। এই যন্ত্র আমাদের প্রোডাক্ট বলে একটা অপশন রয়েছে, এখানটাতে সরস্বতী যন্ত্র পাওয়া যাচ্ছে। যাদের প্রয়োজন, যারা সত্যিই যদি প্রয়োজন মনে হয়, কারণ যাদের রাহুর মহাদশা, রাহুজনিত সমস্যা, মা সরস্বতীর যন্ত্র বিধিসম্মতভাবে বাড়িতে স্থাপন করবেন এবং হাতের মাঝখানে সাদা চন্দন আঙ্গুলের লাগিয়ে সেই চন্দন সেই সরস্বতী যন্ত্রে লাগাবেন এবং তার সাথে বলবেন হচ্ছে ওং হ্রিং এম ক্লেম সরস্বতী দেবায় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে নিত্য প্রত্যেক দিন মা সরস্বতী জ্ঞানের দেবীকে অবশ্যই সাদা চন্দন দিবেন, তাহলে যথেষ্ট রাহুজনিত পীড়া থেকে সমস্যা দূর হয় আর কি এক কথায়। তা আপনারা সবাই ভালো থাকেন। এরকম রোচক সংবাদ নিয়ে আবার আসবো, যদি এরকম রোচক সংবাদ আবার খুঁজে পাই। তো যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।